চাকরি আমাদের জীবনের একটি বহুল ব্যবহৃত শব্দ। এই চাকরির জন্য আমরা অনেকেই ঘর ছেড়েছি এবং ছেড়েছি আপন মানুষ। আমাদের সমাজে ছেলে এবং মেয়ে উভয়কেই চাকরি করতে দেখা যায়। তো বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি নারীর চাকরি করা এই বিষয়ে কুরআনে কি বলা হয়েছে। আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ মানবজাতির সূচনা লগ্নে নারীকে সৃষ্টি করেছেন পুরুষের জীবনসঙ্গী হিসেবে। শুধু তাই নয়, নারীকে যে সম্মান ইসলামে দেওয়া হয়েছে তা অন্য কোনো ধর্মে দেওয়া হয়নি। নারীর সম্মান ও নিরাপত্তা রক্ষায় ইসলাম প্রয়োজনীয় সব বিধান দিয়েছে। পবিত্র কুরআনে সূরা নিসা অর্থ নারী নামের একটি সূরাও আছে। নানাবিধ কারণে বর্তমানে নারীর উপার্জন বিষয়ে প্রচুর আলোচনা, সমালোচনা ও তর্ক বিতর্ক চলছে। ইসলাম কিন্তু নারীদের কোনো আয় রোজগারের দায়িত্ব দেয়নি, দেয়নি পরিবার লালন পালন ও ভরণ পোষণের কর্তব্য। ইসলামের পারিবারিক ব্যবস্থায় গোটা পরিবারের অর্থনৈতিক প্রয়োজন ও চাহিদা পূরণের দায়িত্ব একমাত্র পুরুষের। ইসলাম নারীদের উপর অর্থনৈতিক কোনো দায় দায়িত্ব চাপায়নি। পরিবারের যাবতীয় আর্থিক দায় দায়িত্ব বহন করা পুরুষের উপর অর্পিত হয়েছে। নারীর চাকুরি রোজগার যদি উত্তম হতো তাহলে আল্লাহ তাআলা নারীর ভরণ পোষণের দায়িত্ব পুরুষের উপর দিতেন না। তো বন্ধুরা, এখন আমরা জানতে চলেছি নারীর চাকরি করা কখন জায়েজ। যেহেতু নারীকে তার জীবিকার জন্য চাকরি করার প্রয়োজন নেই, সেহেতু নারীর চাকরি তার ইচ্ছা স্বাধীন। তবে পুরুষের উপার্জন যদি সংসার চালানোর জন্য যথেষ্ট না হয়, প্রকৃত অভাবের সময়, সংকটকালে অথবা পরিবারে যদি কোনো উপার্জন করার মতো ব্যক্তি না থাকে, তখন নারীর চাকরি করার প্রয়োজন দেখা দেয়। নারী চাকরি করতে পারবে, তবে চাকরির বিষয়ে নারীর স্বাধীনতা রয়েছে। ইচ্ছে করলে সে চাকরি করতে পারে, ইচ্ছা করলে নাও করতে পারে। কেউ তাকে চাকরির জন্য জোর করতে পারবে না। আজকাল সমাজে মেয়েরা লেখাপড়া করছে, ভালো রেজাল্ট করছে, বিভিন্ন পেশায় দক্ষতা অর্জন করছে, তা শুধু চাকরি লাভ করে নিজেকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য। কিন্তু এমনটি হওয়া উচিত নয়। মেয়েরা অবশ্যই লেখাপড়া করবে নিজের জানার পরিধি বৃদ্ধির জন্য, নিজের পরিবার সমৃদ্ধির জন্য, পরিবার সুন্দরভাবে পরিচালনা করার জন্য। একজন শিক্ষিত মা ও অশিক্ষিত মায়ের মধ্যে অবশ্যই পার্থক্য আছে। নারীদের চাকরি করার ক্ষেত্রে শর্তাবলী। কুরআন ও হাদিসে নারীদের চাকরি এই ব্যাপারটিকে উৎসাহিত করা হয়নি, তবে কোনো উপায় না থাকলে চাকরির ব্যাপারে কোনো বিধিনিষেধ অর্পিত হয়নি। শুধু দুটি বিষয়ে প্রতি নির্দেশ দিয়েছে। বিষয় দুটি হলো হালাল পোশাক হতে হবে ও শরীয়ত নির্ধারিত সীমারেখার মধ্যে থাকতে হবে, পর্দা রক্ষা করে কাজ করতে হবে। তাছাড়া ইসলাম নারীদের সৌন্দর্য প্রদর্শনকারী কোনো পেশায় নিয়োজিত হতেও নিষেধ করেছে। এখানে একটি কথা বলে রাখা ভালো, এছাড়া শরীয়ত অনুমোদিত সব ব্যবসা বা কাজ করার অনুমতি দিয়েছে ইসলাম। ঘরে অবস্থান করে পর্দা লঙ্ঘন না করেও মেয়েরা কাজ, অনলাইনে চাকরি, ব্যবসা, যে কোনো হালাল কাজ করতে পারবে। এখানে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ নেই। একটি উন্নয়নশীল দেশ Bangladesh. Bangladesh এর শিক্ষা খাত, চিকিৎসা খাত, গার্মেন্টস কারখানা সহ অন্যান্য শিল্প প্রতিষ্ঠানে পুরুষের পাশাপাশি চল্লিশ লক্ষাধিক নারী কাজ করেন। এই কর্মজীবী নারীদের উপার্জন সমাজ ও রাষ্ট্রের উন্নয়নে যথেষ্ট ভূমিকা রাখছে, এটা অনস্বীকার্য। তবে নারীরা শুধুমাত্র টাকা উপার্জনের উদ্দেশ্যে চাকরি করতে পারবে না, তারা সেবা প্রদানের উদ্দেশ্যে সেবামূলক কাজ করতে পারবে, যেমন শিক্ষকতা, চিকিৎসা দান ইত্যাদি, যা অন্য নারীদের জন্য উপকারী হবে।
তবে ইসলামে মেয়েদের চাকরির ক্ষেত্রে পরিবেশ ও পেশাগত বাধ্যবাধকতা রয়েছে। ইসলাম সর্বদা নারীদের শালীন পরিবেশে শিক্ষা, কাজ ও চলাফেরা করতে বলা হয়েছে। শরীয়ত নির্ধারিত গণ্ডির মধ্যে থেকে নারীরা অবশ্যই শিক্ষা অর্জন সহ অর্থনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে। চাকরির ক্ষেত্রে পর্দা রক্ষা হয় এমন পোশাক পরিধান করতে হবে, ঢিলেঢালা পোশাক পরিধান করতে হবে, আকর্ষণীয় ও ফ্যাশনেবল পোশাক পরিধান করা যাবে না। চাকরির স্থল কর্মক্ষেত্রে পুরুষ ও মহিলাদের কাজের জায়গা সম্পূর্ণ আলাদা থাকতে হবে। কর্মক্ষেত্রে ছোট থেকে বড় পদের সবাইকে মেয়ে হতে হবে, এতে পর্দা রক্ষা সহজ হয়। কর্মক্ষেত্রে অযথা কথাবার্তা, সর্বদা নিচু ও অনাকর্ষণীয় ভঙ্গিতে কথা বলতে হবে। তো বন্ধুরা, এখন আমরা জানতে চলেছি নারীর চাকরি হতে প্রাপ্ত আয় ও তার ব্যয় হিসাবে। ইসলামের পারিবারিক ব্যবস্থায় নারীর আয়ের অনেক উৎস ও মাধ্যম থাকলেও ব্যয়ের বাধ্যতামূলক কোনো খাত নেই। এমনকি তার উপার্জিত অর্থ সম্পদ কেউ নিতে পারবে না, তার জমা খরচ কেউ খবরদারি ও নজরদারি করতে পারবে না। উপার্জনকারী নারী তার ইচ্ছেমতো খরচের অধিকার রাখে, এটাই ইসলামের বিধান। আমি ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে হারাম করেছি। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। এই আয়াতে ব্যবসা হালাল হওয়া এবং সুদ হারাম হওয়া নারী পুরুষের জন্য সমান প্রযোজ্য। একজন পুরুষ হালাল পন্থায় যেসব ব্যবসা করতে পারবে, নারীও সে ধরনের ব্যবসা করতে পারবে, সে বিবাহিত হোক কিংবা অবিবাহিত। সে তার অর্জিত সম্পদের উপর পূর্ণ নিয়ন্ত্রণকারী। সে কোনো বিধিনিষেধ ছাড়াই তার সম্পত্তির ব্যবহার সব ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে, যা একজন পুরুষের জন্য প্রযোজ্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।